হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার দিদি আর আমি দুজনে বেরিয়ে পড়েছিলাম ঘোড়ার রেস দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আর আমরা মাঠে চলে এসেছি। খুব ভালো লাগছিলো এখানে এসে, প্রচুর ভিড় দেখলাম, অনেক লোক ছিল আশেপাশে, চারিদিকে প্রচুর লোক ছিল। তারপরে ঘোড়া দেখলাম, ভীষণ ভালো লাগছিলো ঘোড়াটাকে দেখতে, খুব সুন্দর লাগছিলো। তারপরে এই ঘোড়াটা বাদ দিয়ে আমি একটা ছোট্ট কিউট ঘোড়ার দিকে তাকালাম। এই ঘোড়াটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিলো, অনেক সুন্দর লাগছিলো। আর এই প্রথমবার আমাদের পাড়াতে এরকম একটা খেলা অর্গানাইজ করেছে, ভীষণই ভালো লাগছিলো দেখতে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো আছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে। 2024 তোমাদের সবার খুব ভালো কাটুক। আর চেষ্টা করব আমিও খুব ভালো থাকার, আর আমারও যেন 2024 খুব ভালো কাটে। তো আজকের দিনটা ছিল 2 তারিখ, জানুয়ারি 2 তারিখ। তো 31st night আর 1 তারিখে আমি কী করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার খুব একটা শরীরটা ভালো লাগছিল না। এখনও ভয়েস শুনলে বুঝতে পারবে যে আমার গলার ভয়েসটা অতটাও ভালো নেই, তো সেই জন্য আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। তো এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা এই ভিডিওটার দিন আমি একটু ভালো ছিলাম, তো সেই জন্য আমি গেছিলাম আর ভিডিও করেছি, ছোট ছোট ভিডিও করেছি। তো এখানে রেস অলরেডি শুরু হয়ে গিয়েছিলো, এক রাউন্ড হয়ে গেছিলো, অনেকগুলো রাউন্ড হয়ে যাওয়ার পরে এটা ছিল লাস্ট রাউন্ড। এটা দেখার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম, অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম। এটা দেখার জন্য আমি একটু কাছে এসে দাঁড়ালাম, এটা দেখে বাড়ি চলে যাব। তো এই রাউন্ডটায় চলে এসেছিলো অনেক দূর থেকে একটা সাদা ঘোড়া, প্রচণ্ড জোরে দৌড়ে আসছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। এই যে এটা দেখার পর আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে আমরা তিনজনে রেডি সেডি হয়ে আবার চলে যাই মেলাতে। এটা আমার জামাইবাবু, এটা আমার দিদি, তাও আর এটা হচ্ছে আমি। আমরা তিনজনে রেডি হয়ে মেলায় চলে আসি। তো নতুন বছর বেশ ভালোই কাটছে প্রথম দিকটা, জানি না পরবর্তীকালে কি হবে। তারপরে মেলায় এসে আমার আর একটা দিদি জামাইবাবুর সাথে দেখা হয়ে যায়। তো সেখানে আমরা সবাই মিলে চাউমিন খাই, সবাই খুব হাসাহাসি করছিলাম, চাউমিন খাচ্ছিলাম, ভীষণ মজা করছিলাম। এরকম করতে করতে আমরা চলে আসি অর্কেস্ট্রা দেখতে। তো এই মেয়েটা ভীষণ সুন্দর গান করছিল, বেশ ভালো লাগছিলো ওর গানটা শুনতে, বেশ সুন্দর গান করেছিল। আর আমাদের পাড়ার সবাই নাচানাচি করছিলো। এই যে আমার দিদি নাচছিল, আমাদের বৌদি টৌদি সবাই আছে নাচছিল। তো তারপরে আমরা গান শুনছিলাম, এই গানটা করেই মেয়েটা লাস্ট চলে যায়। তারপরে এই ছেলেটা গান করছিল, ভীষণ ভালো গান করছিল, গলাটা খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল শুনতে।
তারপরে দেখলাম যে বাবা বাবার বন্ধুদের সাথে নাচানাচি করছে, ভীষণ আনন্দ করছে। তারপরে আর একটা জিনিস তোমরা দেখো যে আমাদের পাড়ার মানে সবাই নাচানাচি করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এই যে এখানে সবাই নাচানাচি করছে, সব বউ, মেয়ে, ছেলে, বাচ্চা, বুড়ো সবাই নাচানাচি করছিল। এটা ছিল বেসিক্যালি মেয়েদের সাইড, আর ওই সাইডটা ছিল ছেলেদের সাইড। ডান দিকটা ছিল ছেলেদের সাইড, বাঁ দিকটা ছিল মেয়েদের সাইড। তো এরপরে আমি নিচে বসেছিলাম, সেখান থেকে উঠে আমি চেয়ারে আসি এবং এদের দুজনের ডুয়েট গান শোনার পরে তারপরে আমাদের বাড়ি চলে যাওয়ার পালা ছিল। তো বাড়ি চলে যাবো বলে বসেছিলাম। এবার ভাবছিলাম যে 2023টা কীভাবে আমরা সবাই আনন্দ করে ভালোভাবে কাটিয়ে দিলাম, এইভাবেই যেন 2024টা কেটে যায়। আর আমার ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করে দেবো। তার আগে তোমাদের কিছু পিকচার আমি দেখাবো যেগুলো আমি চার্চে গিয়ে তুলেছিলাম। তো এই যে সেই পিকচারগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা প্লিজ ফলো করে দেবে। টাটা!